সরকার কেন কোনো উদ্যোগ নিচ্ছে না? আপনি আপনার মানে আপনার ইমাজিনেশনটা কি সরকারের মানে ক্যারেক্টার নিয়ে আপনি কি ভাবছেন?
আমি আমি একদম ক্যালকুলেট করে এগোতে পারবো না। আমি যেটা মনে করি কি, এই যে লম্বা সময় বিরোধী দলের কোনো দাবি আমি মানবো না, এই একটা দাবি মানছিল মানে পনেরো বছরে সরকারি পরিপত্র ওই যে বাতিল করে, তাও বাতিলটা উচিত হয়নি। আমি সেদিনই বলছি যে এটা সংস্কার করে একটা ঠান্ডা মাথায় করা উচিত ছিল, এটা মানে রাগে এটা করা হয়েছে। এই একটা দাবি কথাই বলা যায়। আর একটা ভ্যাট সংক্রান্ত ওইটা মামুলি বিষয় ছিল। আর তো কোনো দাবি কখনো আলাপ আলোচনা, এই যে রাজনৈতিক সংকট গেল, নির্বাচন গেল, তিন তিনটা নির্বাচন, কোনো আলাপ আলোচনা নাই, সংকট নিরসন নেই, আমি ক্ষমতা, এই ধরনের এক ধরনের মানসিকতা পেয়ে বসছে যে সরকারের একটা সাইকোলজিক্যাল, যে আমি যেটা করবো সেটাই, আমার হাতে পুলিশ আছে, প্রশাসন আছে, আমি শক্তি দিয়ে বল প্রয়োগ করে করব। এইটা বিরোধী দলের উপর করতে করতে এটা মনে করছে যে এই ছাত্রদেরকেও মোকাবেলা করা যাবে। কিন্তু এই ছাত্ররা কারা? এই ছাত্ররা তো যারা বলছে তাদেরই ঘরের সন্তান। আজকে যারা রাস্তায় আসছে, এখানে কি আওয়ামী লীগ, তাদের বাবা মা কেউ কি আওয়ামী লীগ করে না? আওয়ামী লীগ পরিবারের সমর্থক শুভাকাঙ্ক্ষী না? তাহলে তার পরিবার থেকেই তো আজকে বের হয়ে এসে প্রতিবাদ করছে। এদেরকে আপনি থামাবেন কিভাবে? কয়জনকে মারবেন? আজকে কি আবু সাইদ দেখতেছি একজন শিক্ষার্থী আহ কোথায় কি আসলে রংপুরে, সে নিহত হয়েছে। আপনি কতজনকে নিহত করবেন? এটা তো এরা তো ভয় পাবে না। হাইকোর্ট বলেনি যে আলাপ আলোচনা করা যাবে না। আলোচনা করে যদি একটা করা হয় যে এখন থেকে আমরা আলোচনা স্টার্ট করলাম, সেটা এক মাস লাগুক দুই মাস লাগুক, শিক্ষার্থীরা মেনে নেবে। কিন্তু দয়া করে এইগুলি নিজেদের মধ্যে না রেখে সবাইকে সংযুক্ত করেন, মানে সব স্টেক হোল্ডারকে নিয়ে আলোচনা করে একটা করলে সরকারের হয়তো নির্বাচনে তার দুর্বলতা আছে, ভোটের দুর্বলতা আছে, এইগুলি মানে একটা জনবান্ধব হিসাবে সরকার প্রশংসিত হবে। অনেক দেশের অনেক স্বৈরশাসকও কিন্তু জনপ্রিয় হয় দুর্নীতি বিরোধী অভিযান, আহ তারপরে টাকা পাচারের বিরুদ্ধে এবং জনবান্ধব নানান কর্মসূচির কারণে। তো সরকার তো ওই লাইনেও যেতে পারে। আমি যদিও এটাকে সমর্থন করছি না, আমি তর্কের খাতিরে বলতেছি যে সরকার ভোট মানে না, বিরোধী দল মানে না, কিন্তু অন্তত জনবান্ধব কয়েকটা মানে বিষয় তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে তো অনেক ভালো হয় এবং সেটা প্রত্যাশিত।